আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিক হলো আপনি কোন জাতের কবুতর দিয়ে খামার শুরু করতে পারবেন আর কোন জাতের কবুতর হলো বেশি লাভজনক। আপনি যদি নতুন একজন খামারি হয়ে থাকেন তাহলে আপনি রাজশাহী গিরিবাজ পালতে পারেন। রাজশাহী গিরিবাজের অনেকগুলোই গুণ আছে, সেটা হলো একটা ডিগবাজি দেওয়া হয়, ওই জন্য দাম বেশি পাওয়া যায় তাদের বাচ্চার। আর অনেক টাইম, লং টাইম ধরে ফ্লাই করে, তার জন্য বাচ্চার দাম বেশি পাওয়া যায়। তো রাজশাহী গিরিবাজের বাচ্চার দাম কেমন পাবেন? রাজশাহী গিরিবাজ বাচ্চার দাম দেশি কবুতরের মতনই ডিম পাড়ে, কিন্তু ওর বাচ্চা রুম পাখা বেরিয়ে ক্লিয়ার হলেই 600 থেকে 700 টাকা দাম পাওয়া যায়। তার জন্য নতুন খামারিদের জন্য রাজশাহী গিরিবাজ পালা অনেক সুবিধাজনক আর লাভজনক। আর তারপরে যদি আপনি মানে বেশি ইনভেস্ট করতে চান তাহলে রেসার কবুতর পালুন। রেসার কবুতর পাললে বেশি লাভ হবে। ওই ঘুরিয়া 19-20 গিরিবাজের মতনও রেসার কবুতরের ডিম বাচ্চা করে।